উল্লেখ্য যে প্রথমে চেন্নাই টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এরপরে যখন খেলা শুরু হয় প্রথমেই বাংলাদেশকে ব্রেক থ্রু এনে দেন হাসান মাহমুদ। দলীয় 14 রানই রোহিত শর্মাকে ফিরিয়ে দেন এই ক্রিকেটার। রোহিত শর্মা ব্যক্তিগত 6 রান করে প্যাভিলিয়নে ফিরে যান। রোহিত শর্মার পর 0 রানে শুভমান গিলকেও ফিরিয়ে দেন বাংলাদেশের এই তরুণ ক্রিকেটার হাসান মাহমুদ। এরপর হাসান মাহমুদের তৃতীয় শিকার হন ক্রিকেট বিশ্বের ভয়ঙ্কর ব্যাটসম্যান বিরাট কোহলি। মাত্র 6 রান করে প্যাভিলিয়নে ফিরে যেতে বাধ্য হন এই ক্রিকেটার। এক এক করে ইন্ডিয়ার টপ অর্ডারের 3 ব্যাটসম্যানকেই ফিরিয়ে দিয়েছেন হাসান মাহমুদ। আর হাসান মাহমুদের এমন বোলিং দেখে অবাক হয়েছেন ভারতের কোচ গৌতম গম্ভীর। তবে বিরাট কোহলি ফিরে গেলে ভারতের হয়ে হাল ধরেন ঋষভ পান্ট। তবে ঋষভ পান্টকেও শেষ পর্যন্ত থাকতে দেয়নি হাসান মাহমুদ। হাসান মাহমুদের শিকার হয়ে ব্যক্তিগত 39 রান করে প্যাভিলিয়নে ফিরে গেছেন। তাই তো ভারতের টপ অর্ডারের 4 ব্যাটসম্যানকে ফিরিয়ে বাংলাদেশের এখন মধ্যমণি হাসান মাহমুদ। হাসান মাহমুদকে ঘিরে উল্লাসে মেতেছেন সাকিব আল হাসান ও সতীর্থরা। তবে বাংলাদেশের এমন হাসি বেশি সময় ধরে রাখতে দেয়নি ভারতীয় দুই ক্রিকেটার রবিচন্দ্র আশ্বিন ও রবিচন্দ্র জাদেজা। 165 রানে 6 উইকেট হারানো ভারতকে খাদের কেনার থেকে টেনে তুলেছেন এই দুই ক্রিকেটার। বাংলাদেশি বোলারদের জমদূত হয়ে ক্রিজে আসেন রবিচন্দ্র আশ্বিন ও রবিচন্দ্র জাদেজা। এই দুই ব্যাটসম্যান ক্রিজে এসেই বাংলাদেশ বোলারদের উপর তাণ্ডব চালাতে থাকেন। টি-20 স্টাইলে ব্যাটিং করতে থাকেন এই দুই ক্রিকেটার। একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে বাংলাদেশ বোলারদের তুলোধরা করেছেন। শেষ পর্যন্ত রবিচন্দ্র আশ্বিন ব্যক্তিগত 100 তুলে নিয়েছেন। 112 বলে 102 রান করেছেন এই ক্রিকেটার। অন্যদিকে রবিচন্দ্র জাদেজা 117 বলে 86 রান করে অপরাজিত। এই দুই ব্যাটসম্যানের কল্যাণে 339 রানে 6 উইকেট হারিয়ে দিন শেষ করেছে ইন্ডিয়া।